জানাচ্ছি, আমার নাম এস এম মাসুদুল হক। আমি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সচিব স্যারের নির্দেশে আপনাদের প্রতিনিধিদের সাথে এতক্ষণ মিটিং করলাম। মিটিং করে আমরা পজিটিভ সিদ্ধান্ত নিয়েই আপনাদের কাছে এসেছি আমাদের বক্তব্য বলার জন্য। আপনারা এ পর্যন্ত অনেক কষ্ট করেছেন, এজন্য আমরা আপনাদের প্রতি সমবেদনা, যারা সমবেদনা জ্ঞাপন করছি, আপনাদের প্রতি যদি কোনো অবিচার হয়ে থাকে সেজন্য আমরা তার নিন্দা করছি। শুনেছি যে আপনাদের প্রতি লাঠিচার্জ করা হয়েছে, আমরা টেলিভিশনে দেখেছি, জলকামান ব্যবহার করা হয়েছে, জ্ঞাপন করেছি। আপনাদের বঞ্চনার আসলে অবসান হয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আপনাদের দাবিগুলো আমরা অনেক আগে পেয়েছি। আমরা সকল আপনাদের যে সমস্ত ছয় দফা দাবি ছিল, ছয় দফা দাবি সহ আমরা আরো অতিরিক্ত বেশ কিছু কাজ করেছি। আমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসে আপনাদের কাছে এই কথা জানানোর জন্যই আমি এসেছি যে আপনাদের যে ছয় দফা দাবি সেটা সহ আরো অতিরিক্ত আমরা আপনাদের জন্য বেশ কিছু জিনিস আমরা অলরেডি আমরা গ্রহণ করেছি এবং কাজ শুরু করেছি। আপনাদের আপনাদের ছয় দফার এক একজন করে বল, আপনাদের কি ছয় দফা আছে কাছে?
জাতীয়করণটা কি করছেন?
আছে আপনাদের কাছে?
না না, এক দফা ছিল, তাদের এক দফা ছিল, সেই এক দফা।
আপনাদের প্রথম দফাতে প্রথম দফাতে সকল সকল প্রতিষ্ঠান জাতীয়করণের যে যে দাবি ছিল, আমরা সকলের সাথে আপনাদের সাথে আপনারা যে বৈষম্যের কথা তুলে ধরেছেন, আমরা সকলে ঐক্যমত এবং ঐক্যমত পোষণ করে আমরা নীতিগতভাবে একমত যে আসলে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। আপনাদের আরো কয়েকটি দাবি ছিল, একাডেমিক স্বীকৃতি বন্ধ আছে, সেটি আমরা এই জুন মাসের মধ্যে, জুন মাস দুই হাজার পঁচিশ সাল থেকেই চালুকরণ করা হবে। আপনাদের দাবির বাইরে আমরা যেটা ছিল না ছয় দফাতে, আমরা নতুন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপনাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যতগুলো আছে তাদেরকে পর্যায়ক্রমে এমপিওভুক্ত করা দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করব। প্রাথমিক পর্যায়ে পনেরোশো উনিশটি যে অনুদান স্বতন্ত্র।
আপনি কিন্তু আপনার এটা ক্লিয়ার করেননি,
আচ্ছা, আমার নাম এস এম মাসুদুল হক, আমি যুগ্ম সচিব কারিগরি মাদ্রাসা বিভাগ, আমি মাদ্রাসা বিভাগের দায়িত্বে আছি।
জাতীয়করণ, প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ।
জি, আপনাদের যে সমস্ত দাবি ছিল, হ্যাঁ,
কাগজ নিচে নামাইলে আপনি ধরেন, উনি পড়ুক, কি বলেন?
আপনাদের এক নম্বর দাবি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্টাডি রিপোর্টের সুপারিশের আলোকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয় ন্যায় জাতীয়করণের ঘোষণা চাই, আপনাদের দাবি ছিল। আমরা নীতি আমরা নীতিগতভাবে একমত যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। দুই নম্বর দাবি ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রেজিস্ট্রেশন স্থগিত আদেশ দুই হাজার আট প্রত্যাহার করা। দুই হাজার পঁচিশ সালে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নতুন এমপিওভুক্তিকরণের নীতিমালা যে করেছি এবং যেটা পর্যালোচনা পর্যায়ে আছে, জানুয়ারি একত্রিশে জানুয়ারির মধ্যে আমরা সেটা দাখিল করার জন্য বলেছি এবং মার্চ মাসের মধ্যে আমরা এটা চালু করব। সেখানে রেজিস্ট্রেশন স্থগিত আদেশ প্রত্যাহার হবে মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল। তিন নম্বরে ছিল রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ড নম্বরে অন্তর্ভুক্তকরণ। এটা আমরা জুন দুই হাজার পঁচিশ সাল থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ডকে এবং আমাদের অধিদপ্তরকে আমরা পত্র দিচ্ছি যে আমরা জুন মাস দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা এই যে কোড প্রদান করার জন্য এবং নতুন যে সমস্ত আগে থেকে আছে কিন্তু কোড পাই নাই তাদেরকে আমরা কোড নাম্বার প্রদান করব। চার নম্বরে ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আলাদা নীতিমালা পাঠদানের অনুমতি স্বীকৃতি বেতন ভাতা নীতিমালা দুই হাজার পঁচিশ অনুমোদন করুন। আমরা অলরেডি এই নীতিমালা দুই হাজার পঁচিশ খসড়া প্রণয়ন করেছি। এই একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে আমরা ফাইনাল খসড়া দাখিলের জন্য বলেছি এবং এই মার্চ মাসের একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে আমরা এটা অনুমোদন করে চালু করব। পাঁচ পাঁচ নম্বরে ছিল আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা করা। আমরা আমাদের আমাদের এটা ঘোষণাপত্র, সেখানে এর বাইরেও আর একটা দুইটা বিষয় করেছি। একটা হলো অফিস সহায়কের পদ সৃজন হবে আপনাদের জন্য, বলেন আলহামদুলিল্লাহ। আর অতিরিক্ত এর অতিরিক্ত আপনাদের প্রাক প্রাথমিক চালু হবে। ছয় নম্বরে বলছি প্রাথমিক বিদ্যালয় নাই স্বতন্ত্র, ছয় নম্বর দাবি ছিল প্রাথমিক বিদ্যালয় নাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাক প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদনের ব্যবস্থা করুন। আমরা অলরেডি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলার জন্য আমাদের এই যে নীতিমালা দুই হাজার পঁচিশ এর অন্তর্ভুক্ত করার জন্য বলেছি। শুধু তাই না, প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য একজন শিক্ষকেরও ব্যবস্থা করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি থাকেন, আপনি থাকেন।
ঘোষণাটা দিয়ে দিন।
সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। ভাই, আর ঘোষণা লাগবে না, দেন না।
সম্মানিত শিক্ষক ভাইরা, এতক্ষণ আমাদের সামনে সচিবালয়ের জয়েন্ট সেক্রেটারি জনাব মাহমুদুল স্যার আমাদের সামনে আমাদের সকল দাবি দেওয়া পূরণ করে নিয়েছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় সচিব মহোদয়ের আদেশ ক্রমে এখানে তিনি এসেছেন। আমাদের পঁচিশ সালের ভিতরে আমাদের স্বতন্ত্র মাদ্রাসাকে জাতীয়করণের সকল পদ নিয়ে আসবেন এই ঘোষণা করেছেন। আমাদের স্বতন্ত্র মাদ্রাসা আন্দোলন বাস্তবায়নের পক্ষ থেকে স্যারদেরকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মাদ্রাসা ও কারিগরি সচিব মহোদয় এবং সচিব শিক্ষা উপদেষ্টা মহোদয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মহোদয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে তাদের পক্ষ থেকে আমাদের চল্লিশ বছর বৈষম্য শিকার বৈষম্য নিরসনের লক্ষ্যে তাদের পক্ষ থেকে যে প্রতিনিধি বাড়াইছে, এই প্রতিনিধি সম্মিলিত আমাদের দুর্গ জয়েন্ট সেক্রেটারি মাহমুদ স্যার, তাদেরকে ধন্যবাদ, সাংবাদিকদের ধন্যবাদ। তারপরও প্রশাসন ভাইয়ের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্য ছয় দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে যে সিদ্ধান্ত দিয়েছে, আমরা তাদেরকে বাস্তবায়নের জন্য সার্বিক সহযোগিতা করব। কিন্তু সরকারের পক্ষ থেকে বা অফিসিয়াল কোনো কালক্ষেপণ করে যদি জুনের মধ্যে যদি সিদ্ধান্ত চূড়ান্ত না হয়, জুলাই মাসের এক তারিখ থেকে আমরা উনিশ তারিখ থেকে যে কর্মসূচি পালন করেছি, দেশের সকল সকল শিক্ষক নিয়ে আমরা পরবর্তী কঠোর কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আশা করি দুই হাজার পঁচিশ জুনের মধ্যেই প্রধান উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, শিক্ষা মহোদয়, মানব কারিগরি সচিব মহোদয়, সংশ্লিষ্ট শিক্ষক দায়িত্বশীল যারা এবং আমাদের শিক্ষক সমন্বয়ে জুনের মধ্যেই আমরা সমস্ত দাবি দেওয়া সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। এই জন্য দেশের সকল শিক্ষককে আমরা দাবি আদায়ের জন্য এখানে ডাকেছি, যাকে আমরা পুলিশের মাধ্যমে জল এবং টিয়ার সেল লাঠি পেটা আপনারা খেয়েছেন, এর জন্য আপনাদের আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ চাই, আপনাকে ধন্যবাদ চাই। এবং সাংবাদিক ভাই, আপনাদের সব করতে পারবো না, বিগত সহযোগিতার সাথে আপনাদের প্রতি সকল শিক্ষকদের পক্ষ থেকে কৃতজ্ঞ ধন্যবাদ, আপনাদের প্রতি দোয়া থাকলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, খুদা হাফেজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রুহুল আমিন স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের
আপনারা আন্দোলনের স্থান থেকে আপনারা সরকারকে ধন্যবাদ জানিয়ে আশাতীত পূরণ করে আশ্বস্ত করেছেন, ধন্যবাদ জানিয়ে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ সহিত আল্লাহ পাক সুস্থভাবে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছায় আর আমরা সরকার জন্য দোয়া করবেন, এই আশার বাড়িতে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কথা বলবে।